বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি জামদানি শাড়ির কালেকশন। তো আজকে এই যে এই শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন শাড়িগুলো খুবই চমৎকার শাড়ি এবং কালার হচ্ছে 5টা colour, full all over body কাজ করা থাকবে। আর এটা কাপড়টা হচ্ছে হাফ সিল্কের উপরে। তো আমি প্রথমে আপনাদেরকে বলবো, যারা আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলে, এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, আপনারা ফেসবুক পেজে ফলো দিয়ে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তাহলে প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকে যে শাড়িগুলো দেখাবো খুবই চমৎকার শাড়ি এবং কোয়ালিটিফুল শাড়ি, এবং প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, আপনারা আমাদের প্রথমে ছবিটা পাঠাবেন, যে শাড়িটা নিতে চান সেই শাড়িটার ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে, ছবি পাঠিয়ে অর্ডার করবেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো এই যে দেখেন এই শাড়িটার আঁচলটা দেখেন, অনেক গর্জিয়াস আঁচল, সম্পূর্ণ জামদানি কাজের উপরে থাকবে, সম্পূর্ণ জামদানি কাজের উপরে থাকবে। তো এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া থাকবে, এটা হচ্ছে ব্লাউজের কাপড় থাকবে না, শুধুমাত্র শাড়িটা, কাপড়টা খুবই ভালো মানের কাপড়। এই যে দেখেন এটার বডির কালারটা হচ্ছে একদম হালকা গোলাপি কালারের উপরে, ডিপ কালার গোলাপির উপরে সুতার কাজ করা আছে এবং জরির কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ জরি দিয়ে মিনা করা আছে শাড়িটা, অল ওভার বডিটাই কাজ করা থাকবে। চমৎকার একটা ডিজাইনের শাড়ি। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িগুলো। তো অনেক শাড়িতে দেখা গেছে আঁচল এবং বডির সাইডটা একদম ক্লিয়ার থাকে, কিন্তু কুচির সাইড থেকে পরার সাইড পর্যন্ত অনেকটা ঝাপসা কালার থাকে। আর এই শাড়িটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ক্লিয়ার কাজ করা আছে। এই যে দেখেন একদম ক্লিয়ার করা আছে এই শাড়িগুলো। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট ছবি পাঠিয়ে অর্ডার করবেন। টোটাল কালার হচ্ছে 5টা কালার, প্রত্যেকটাই হচ্ছে লাইট কালারের উপরে থাকবে। চমৎকার কালার কম্বিনেশন করা আছে এবং যে কোনো বয়সেই পরতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইন, আর এটা হচ্ছে বডিটা। এই যে দেখেন আঁচলের সাথে পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর বডির কালারটা হচ্ছে আকাশি কালারের উপরে সম্পূর্ণ গোলাপি কালারের কাজ করা।
এই যে দেখেন সম্পূর্ণ শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর এবং চমৎকার ডিজাইনের শাড়ি করা আছে। এটার প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা। এই এটা হচ্ছে যে আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, খুব চমৎকার একটা ডিজাইনের শাড়ি, মাত্র 1100 টাকা। এই যে এই শাড়িটার এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলের কাজটা দেখেন খুব সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। আর এই যে বডিটা হচ্ছে এরকম, বডিটা থাকবে এরকম ডিজাইনের উপরে। দেখেন খুবই চমৎকার ডিজাইনের শাড়ি, কালারটাও খুব সুন্দর লাইট কালারের উপরে করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার ডিজাইনের শাড়ি। এই যে আঁচলটা দেখেন গর্জিয়াস করা আছে। তো সারা বাংলাদেশে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের উপরে পিঙ্ক কালারের সুতার কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। দেখেন ক্রিম কালারের উপরে খুব সুন্দর একদম ক্লিয়ার একটা শাড়ি, ফুল অল ওভার বডির কাজ করা আছে। জামদানি শাড়ির মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, তার মধ্যে এটা হচ্ছে একটা কোয়ালিটি। আর জামদানি শাড়ির কাপড় এবং কাজ সবগুলোই কিন্তু প্রাইজের উপর নির্ভর করে। এই যে দেখেন, দেখেন খুব সুন্দর একটা শাড়ি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যেটাই নিতে চান। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার। এই যে এটা হচ্ছে আঁচল, এই যে দেখেন আঁচলের ডিজাইনটা খুব সুন্দর গর্জিয়াস। আর এটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার বডিটা, একদম টোটালটা কাজ করা আছে। দেখেন কালারটা অনেক ইউনিক একটা কালারের উপরে করা আছে, খুব সুন্দর এবং চমৎকার ডিজাইনের উপরে এই শাড়িগুলোর কাজ। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। আর প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিজাইনের জামদানি সিল্ক শাড়িগুলো। কাপড়টা হচ্ছে হাফ সিল্ক কাপড়ের উপরে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।